হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। আর আমরা আছি এই মুহূর্তে বাংলাদেশের নওগাঁ জেলা শহরের ডানা পার্কে। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ। এর আগে বেশ কিছু ভিডিও আপলোড করেছি, আজকে আবারও করলাম, হয়তো পরবর্তীতে আরও দুই একটি ভিডিও আপলোড করব। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা জায়গা, সাজানো গোছানো। যদিও জায়গাটা অনেক ছোট, আর যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন সহজে। তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আপনারা সান্তাহার এল জংশনে নেমে বিশ টাকা স্থানীয় অটো ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন সহজে। আর দেখুন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ। আমরা এখানে অনেক ফটোগ্রাফি করতেছি, ভিডিওগ্রাফি করতেছি, অনেক এনজয় করতেছি। এই পার্কে বেশ কিছু পানির ফোয়ারা দেখতে পারবেন। পাশাপাশি এখানে একটা সুইমিং পুল রয়েছে ও ছোট বাচ্চাদের জন্য রয়েছে বিশেষ বিশেষ রাইড, এবং বড় মানুষের জন্য রয়েছে অনেক রাইড আনন্দ উপভোগ করার জন্যে। দেখুন কত সুন্দর জায়গা, আর চারপাশে এত ফুলের গাছগাছালি, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আমরা ভালো সময় এখানে পার করতেছি। আমি এর আগেও একবার এখানে এসেছিলাম, আজকে আবারও আসলাম, হয়তো ভবিষ্যতে আবারও এখানে আসব। তো দেখুন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কখনো বসে থাকতেছি, কখনো ঘুরে ঘুরে দেখতেছি। খুবই ভালো সময় পার করতেছি এখানে এসে। আমি আবারও বলতেছি, আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। মাশাআল্লাহ, দেখুন আপনারা এখানে এসে সুইমিং করতে পারবেন, আবার বিভিন্ন রাইডে উঠে আনন্দ উপভোগ করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। আর দেখুন মাশাআল্লাহ, আর এই যে একটা পানির ফোয়ারা, এই ফোয়ারার জন্য মানুষ বিশেষ করে এখানে আসে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমার তো খুবই ভালো লাগতেছে, যদিও অনেক গরম, তারপরও আমি চেষ্টা করতেছি জায়গাটি ঘুরে ঘুরে দেখে আপনাদের দেখানোর। তো দেখুন মাশাআল্লাহ, আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখব আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করব। আর এটি হচ্ছে ডানা পার্ক, নওগাঁ জেলা শহরে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে এটি অন্যতম। আর আজকে অনেক লোকজন এখানে এসেছে দেখার জন্যে, আর প্রতিদিনই লোকজন আসে, তবে বিশেষ বিশেষ দিনগুলোকে লোকজন বেশি হয় মাশাআল্লাহ। তো আমার সঙ্গেই থাকবেন পুরো ভিডিও জুড়ে।
আমরা পুরো জায়গাটাই ঘুরে ঘুরে দেখতেছি। মাশাআল্লাহ, অনেক গরম, তারপরও চেষ্টা করতেছি জায়গাটা ঘুরে ঘুরে দেখার। অবশ্যই আপনারাও এখানে আসবেন, ঘুরে যাবেন প্রিয়জন নিয়ে। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, বিভিন্ন পথ দিয়ে এখানে আসা যায়, তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমি আবারও বলতেছি, এটি হচ্ছে নওগাঁ জেলা শহরের ডানা পার্ক। মাশাআল্লাহ, আমার সঙ্গেই থাকুন। আর আমার চাচা আর বড় আপার সঙ্গে অনেক আনন্দ করতেছি, উপভোগ করতেছি জায়গাটা। সময়গুলো খুব ভালো যাচ্ছে আমাদের। তো যাই হোক, এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন আর উপভোগ করুন আমার সাথে এই ভিডিওটি। আল্লাহ হাফেজ।